সাথী সভাপতি, DYFI নেতৃবৃন্দ, আমার গুরুজনেরা, যুব তরুণ সাথী বন্ধু ভাই বোনেরা, এতক্ষণ গরমে বসেছিলেন, এখন একটু গরমের তেজ কমেছে। মীনাক্ষীর বক্তৃতার তেজে রোদের গরমের তেজও কমে গিয়েছে। আজকে 21শে জুন, অনেকেই বললো বামফ্রন্টের প্রতিষ্ঠা দিবস হয়েছিল 77-এ, আমরা সবাই জানি। এই আজকে এত সব কথা হচ্ছে, গুন্ডারাজ, চুরি, দাঙ্গা, ধর্ষণ, খুন। বামফ্রন্ট সরকার যখন ছিল তখন কথা হতো কিভাবে প্রাথমিক স্কুল হবে, সেটাকে জুনিয়র হাই হবে, হায়ার সেকেন্ডারি হবে, ওখানে আর্টস আছে, সায়েন্স চালু করতে হবে, ব্রিজ হবে, কালভার্ট হবে, হাসপাতাল হবে, হেলথ সেন্টার হবে। তাহলে বিজেপি তৃণমূল মিলে কি বলেছিল? লাল হটাও দেশ বাঁচাও। লাল হটেছে কিন্তু দেশ বাঁচেনি। তাই আজকে যদি দেশকে বাঁচাতে হয় আবার লাল ঝান্ডা শক্তিকে মজবুত করতে হবে, এই শপথ আমাদের নিতে হবে। আর সে লড়াই লড়ছি আমরা। 21শে জুন 2 বছর আগে পঞ্চায়েত নির্বাচন, আজকের দিনে চোপড়াতে উত্তর দিনাজপুরে নমিনেশন জমা দিতে যাবে বামপন্থীরা, তার সঙ্গে কংগ্রেসও ছিল, আর তৃণমূলের পুলিশ গুন্ডা বলল না নমিনেশন জমা দিতে দেওয়া হবে না, হামলা করলো। কমরেড মনসুর আলম DYFI কর্মী খুন হলেন 21শে জুন 2023। এই জেলাতে পঞ্চায়েত নির্বাচনের সময় হরিহরপাড়ার রিন্টু শেখ, লালগোলার রোশন খুন হয়েছিল, ওদের বাড়িতে গিয়েছিলাম। এখানে এই জায়গায় 100 দিনের কাজ কোর্ট বলছে জুলাই থেকে চালু করতে হবে, আমরা গিয়েছিলাম কোর্টে। ক্ষেত মজুর আন্দোলনের কর্মী আমরা বামপন্থীরা লাল ঝান্ডা নিয়ে দাবি জানাতে এসেছিলাম, আমিও সেদিন ছিলাম। পুলিশের লাঠি, টিয়ার গ্যাসে কমরেড আনারুল ইসলাম ডোমকলের খুন হয়েছিল। আমরা আমাদের শহীদদের ভুলি না। এখানে ভগৎ সিং এর প্রতিকৃতির মালা দিয়ে এই সম্মেলনের কাজ শুরু হয়েছে। আমরা শহীদদের কথা মনে করি, কারণ তারা জীবন দিয়েছে দেশের জন্য, মানুষের জন্য, হকের জন্য, ইনসাফের জন্য। সম্মেলনে আমাদের শপথ নিতে হয়, ওই লড়াইটা আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। কদিন আগে মুর্শিদাবাদে দেখলেন ধুলিয়ানে আমাদের পার্টি কংগ্রেস শেষ হলো কান্নুরে, আমি ছুটে এলাম শামশেরগঞ্জে, কোন মুখ্যমন্ত্রী কোন বিরোধী নেতা যায়নি।
হিন্দু মুসলমানের দাঙ্গা হয়নি। বিজেপি আর তৃণমূল 26-এর নির্বাচনের আগে গোটা রাজ্যে আবার হিন্দু মুসলমানের ভাব জাগাতে, বিভাজন করতে, হিংসা এবং ঘৃণা ছড়ানোর জন্য গুন্ডা, বদমাইশ, পুলিশ সব একযোগে বিজেপি তৃণমূল ওখানে দাঙ্গা সংগঠিত করেছিল। হিন্দু মুসলমানের বিরুদ্ধে না, মুসলমান হিন্দুর বিরুদ্ধে না। তা যদি হতো তাহলে শামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ানের সঙ্গে সঙ্গে গোটা রাজ্যে আগুন ছড়াতো। আগুন তো ছড়ায়নি। তৃণমূল, বিজেপি, পুলিশ, কাগজ পত্রিকা সব বলছে কি, ওই ওয়াকাফ বিরোধী, ওয়াকাফ আইন বিরোধী মিছিল হয়েছে, আন্দোলন হয়েছে, এই জন্য দাঙ্গা ছড়িয়েছে। তাহলে গোটা দেশে বিজেপি এই যে ওয়াকাফ সম্পত্তি নষ্ট করার জন্য যে আইন নিয়ে এলো, তার বিরুদ্ধে তো সব জায়গায় প্রতিবাদ হচ্ছিল, গোটা দেশে প্রতিবাদ হচ্ছে। তাহলে গোটা দেশের কোথাও দাঙ্গা হলো না, দিল্লিতে, হায়দ্রাবাদে, কলকাতায় হলো না, তাহলে শামশেরগঞ্জে কেন হলো, মুর্শিদাবাদে কেন হলো প্রশ্ন করব না। আমরা বললাম তদন্ত করো, বিচার বিভাগীয় তদন্ত করো, জুডিশিয়াল ইনকোয়ারি। বিজেপি তৃণমূল কেউ বলছে না ইনকোয়ারি দরকার নেই। বলুক সাহস থাকলে, বুকের পাটা থাকলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কে করলো, কারা করলো? বিজেপি তৃণমূল দুজনে মিলে বলল বহিরাগত করেছে। আরেক ধাপ এগিয়ে বলল বাংলাদেশ থেকে এসে করেছে। বলেনি? বিজেপি বলেছে। তার মানে এখানে সব ঠিকঠাক আছে, এই যে গুন্ডারাজ ফুন্ডারাজ কিচ্ছু নেই। 5 ঘন্টা পুলিশ ছিল না, আগুন জ্বলেছে, বিএলআরও অফিসের গাড়িতে আগুন লেগেছে, তাও পুলিশ আসেনি, ফায়ার ব্রিগেড আসেনি, সাধারণ মানুষের জন্য আসেনি। তাহলে আমরা প্রশ্ন করবো না কেন, কে পুলিশকে হুকুম দিয়েছিল বেরিও না? মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তাহলে পুলিশকে এনকোয়ারি করবে? আর এখন দেখবেন পুলিশ ধর পাকড় করছে। আমরা বলেছি যারা লুট করেছে, যারা খুন করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, কিন্তু এখন ধরপাকড়ের নামে নানান জনকে ধরছে। এই পাশে ধুলিয়ানে আপনার জেলায় এই পুলিশের অপদার্থ এসপি দাঙ্গা থামাতে পারে না, দাঙ্গার সময় থানা থেকে বাইরে পুলিশ যেতে পারে না, আর এখন নির্বিচারে ধরপাকড় করছে। আমরা বলেছি, বারবার বলি, যখন দাঙ্গা হয় তখনই বলি, দেশের যেখানেই হোক দাঙ্গাবাজ, খুনি, লুটেরা, তাকে ধরো, কিন্তু নিরীহ সাধারণ মানুষকে তুমি অত্যাচার করতে পারবে না। আর পুলিশ তাদেরকে ধরে না। এই জন্য বললো ওটা বাইরে থেকে এসেছিল আর বাইরে চলে গেছে, তাহলে কোনো অপরাধীকে ধরতে হবে না, তদন্ত করতে হবে না। কত লোকের ক্ষতি হলো, দোকান লুট হয়েছে, ঘর জ্বালিয়েছে। আর আমরা বলছি যারা হত্যা করে তাকে ধরতে হবে। তাহলে হরগোবিন্দ দাস, চন্দন দাস বাপ বেটাকে খুন করলো, ধরা পড়েছে খুনি। তাহলে এজাজকে খুন করলো পুলিশের গুলিতে, তাহলে খুনিকে ধরতে হয়। তাহলে কোন পুলিশকে ধরেছে যে এজাজকে গুলি করে খুন করেছে? আরো অসংখ্য লোকের গুলি লেগেছে। তাহলে পরিকল্পিতভাবে পুলিশ নিরাপত্তা দেয়নি, বরঞ্চ আরো হাঙ্গামা বাড়ানোর জন্য নির্বিচারে গুলির ব্যবহার করেছে। আর তারপরে বিজেপি তৃণমূলের রাজনীতি কি হয়? রাজ্যের সরকার বলছে, তৃণমূল বলবে ওটা কেন্দ্র বাহিনী চালিয়েছে, আর কেন্দ্রের সরকারে আছে বিজেপি আছে বলবে কি রাজ্য বাহিনী চালিয়েছে। এই হচ্ছে এদের চাপানুতরের রাজনীতি। বিজেপি আর তৃণমূল প্রত্যেকটা ব্যাপারে দেখবেন এই চাপানুতর করছে, আসল যে ইস্যু সেটাকে ধামা চাপা দেওয়ার জন্য। এই কদিন আগে মেদিনীপুরে হলো মহেশতলায়, বিজেপি বেরিয়ে গেল শীতলা এই তুলসী গাছ নিয়ে। গোটা দেশে এমন অবস্থা করলো যেন কলকাতা মহেশতলায় ব্যাপক দাঙ্গা হয়ে গিয়েছে। পুলিশের থানার দেওয়ালের বাইরে হকারকে উচ্ছেদ করার জন্য আরএসএস ওখানে একটা রাতারাতি ঈদের ছুটিতে গেছে বাড়িতে ফল বিক্রেতা, সেখানে দাঁড়িয়ে তুলসী গাছ লাগিয়ে দিল, তুলসী তলা। আমাদের সবার উঠোনে থাকে, বাড়িতে থাকে, শ্রদ্ধার জন্য থাকে, বিশ্বাসের জন্য থাকে, কিন্তু থানার দেওয়ালের সামনে লাগিয়ে দিল। আর তারপরে বলছে তুমি মুসলমান ফল বিক্রেতা, এখানে তুলসী তলা আছে, এখানে তুমি বসতে পারবে না। তাহলে যেখানে বিজেপির তাগদ বেশি, উত্তরপ্রদেশে বুলডোজার দিয়ে উৎখাত করছে, রেলের হকারদের প্ল্যাটফর্মে, সরকারি জমিতে, রাস্তায় ঘাটে বুলডোজার দিয়ে উৎখাত করছে, পরিযায়ী শ্রমিকদের বস্তি উচ্ছেদ করছে, কখনো কর্ণাটকায়, কখনো হরিয়ানায়, কখনো দিল্লিতে, কখনো উত্তরপ্রদেশে, কখনো মহারাষ্ট্রে। আর এখানে দাঁড়িয়ে মুর্শিদাবাদের সাংসদ কি বললেন, ধুলিয়ানে দাঙ্গার পরে, ঝামেলার পরে, ওই ঈদের সময় পরিযায়ীরা ফিরেছিল, ওরাই ঝামেলা করেছে। কার কথা কে বলছে? আর শুভেন্দু বলল, তাহলে যেখানে পরিযায়ী দেখবে আমাদের রাজ্যের শ্রমিক এখানে কাজ পায় না, বাইরে গিয়ে কাজ করছে, তার উপর আরএসএস হামলা করছে, বাংলা ভাষায় কথা বলে, লুঙ্গি পরে, দাঁড়িয়ে আছে, তাকে বাংলাদেশি বলে। মহারাষ্ট্র থেকে, রাজস্থান থেকে, দিল্লি থেকে, হরিয়ানা থেকে উৎখাত করছে। এ রাজ্যের মানুষ তাকে ওই বিএসএফ, অপদার্থ রাজ্যের পুলিশ, তারা মিলে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। সেখান থেকে সে পরিবারের সঙ্গে যোগাযোগ করছে। আর এখন মমতা কি বলছেন? মুর্শিদাবাদে এসেছিলেন দাঙ্গার পরে, ওদের তৃণমূলের নেতাদের নিয়ে বৈঠক করছিলেন, বললেন ওয়াকাফ নিয়ে এখানে কেউ কোনো কথা বলবে না। এই যে আমরা বলি গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে, তাহলে আন্দোলন এখানে করবে না, কোথায় করবে? দিল্লি গিয়ে করবে। সিএএনআরসির সময় তাই বলেছিল, নুপুর শর্মা কাণ্ডের সময় মমতা তাই বলেছিল। বুঝতে হবে যারা তৃণমূল করে তাদেরকেও মমতা বলবে, কিন্তু আপনি কোনো কথা বলবেন না, মুখে লুকোপ্লাস্ট লাগিয়ে রাখবেন। এটা বামপন্থীদেরও বলেছিল, DYFI কেও বলেছিল, লাল ঝান্ডাকেও বলেছিল। বামপন্থীদের লাল ঝান্ডার DYFI ধক আছে, হক কথা বলার জন্য কাউকে মুখে লুকোপ্লাস্ট লাগাতে দেবে না। কিন্তু এবার মুসলমানদের ঠিক করতে হবে, যারা মমতা ব্যানার্জিকে ঠিকা দিয়েছে। আর মমতা ব্যানার্জি বলছে তুমি কোনো দাবি নিয়ে কথা বলবে না। দিল্লিতে বিজেপি সরকার ওয়াকাফের বিরোধী আইন নিয়ে এসছে, আর এখানে তার দালাল মমতা বলছে মুর্শিদাবাদে এসে যে তোমরা এখানে করছো কেন, দিল্লিতে যাও। আর দিল্লিতে যে এমপিদের পাঠিয়েছিলেন, এনআরসি এর সময় তাই, ওয়াকাফ আইনের সময় তাই, মমতা ব্যানার্জি তৃণমূলের এমপিরা যখন ভোটাভুটি হলো তখন বিজেপির সঙ্গে চলে গেল। এক ডজনের মধ্যে হাফ ডজন এমপি তারা ভোট দিল না। মমতা ব্যবস্থা নিয়েছে? তাহলে তো এত জিজ্ঞেস করতে পারতো তো তাদেরকে ডেকে, হ্যাঁ রে কেন ভোট দিলি না, কেন সব বিরোধীরা এক কাটতে হয় বললো, কেন তুই তৃণমূল, মমতা এত হেজাব পরে মুসলমান সাজছে, কলমা পড়ছে, এখন অবশ্য পড়ে না। আর যখন ওয়াকাফের আইন হলো তখন ওখানে যারা দিল্লিতে পাঠিয়েছিলেন তারা ভূমিকা পালন করলো না। এই যে সবাই বক্তা প্রবক্তা বলছিল না, ধ্রুব বলছিল না পথে নামতে হবে, আর্তিকা গান করলো না, পথে এবার নামো সাথী। মানুষকে যদি লড়াই করতে হয়, ইনসাফ চাইতে হয়, হক চাইতে হয়, তাহলে রাস্তায় নেমে আসতে হয়। আর মমতা বলছে তোমরা রাস্তায় নামবে না। তাহলে মমতা একদিকে শাসক, আর অন্যদিকে যারা শাসিত, তারা এই আলাদা, এটা বুঝতে হবে। এটা দুনিয়া জোড়া। দক্ষিণপন্থী যখন উত্থান হয়, সে যোগী হোক, সে ট্রাম্প হোক, সে মোদি হোক, সে অমিত শাহ হোক, তারা মানুষকে বলবে এক কাটতে হয়েও না, প্রতিবাদ করো না, রাস্তায় নেমো না। এ শুধু বামপন্থীরা না, এই চাবুত্রায় আরজি করের ঘটনার পরে এই মুর্শিদাবাদ বহরমপুরের হাজারো মানুষ জড়ো হয়েছিলেন না, মহিলারা, জনাজনরা এইখানে মাঠ উপচে পড়েছিল না রাস্তা দিয়ে। 14 তারিখের রাতে এই মীনাক্ষীরা আরজি করে ইনসাফের জন্য ওই 14 তারিখ রাত্রে আরজি করের সামনে লাগাতার ধর্ণা দিচ্ছিল না।
মমতা কি করলো, তৃণমূল কি করলো? গুন্ডা পাঠিয়ে ওখানকার সাক্ষ্য প্রমাণ সব লোপাট করার চেষ্টার জন্য ভাঙচুর চালালো। পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে? কোনো তদন্ত করেছে? এদেরকে সবাইকে লালবাজার ডাকছিল। ভয় পাবেন না, 2 ডজন DYFI SFI কর্মীকে লালবাজারে ডেকেছিল। আমরা উকিল দিয়ে ওদের সবাইকে পাঠিয়েছিলাম। কেউ কেন পালাবে বামপন্থীরা? আইন দিয়ে বলা হয়েছিল, আরে যে মেয়েটাকে ধর্ষণ করলো, গণধর্ষণ করলো, খুন করলো, লাশ গুম করার চেষ্টা করলো, সেই প্রিন্সিপাল, সেই পুলিশ, তুমি তাদেরকে ধরো, অপরাধীকে ধরো। কিন্তু না, ওরা যারা প্রতিবাদ করবে তাকে। বিজেপি আর তৃণমূলের মধ্যে তফাৎ দেখেছেন? পেহেলগাঁওতে পাকিস্তানের মদত নিয়ে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা এসে পেহেলগাঁওতে খুন করলো 26 জনকে। এই বিজেপি তৃণমূলের IT cell সব এক হয়ে গেল। কাকে গালাগাল দিচ্ছে? সেকু মাকুকে। আরে তুই সন্ত্রাসবাদের বিরুদ্ধে না, পাকিস্তানের বিরুদ্ধে না, মার্ক্সবাদীদের বিরুদ্ধে, ডিএফ এর বিরুদ্ধে, বামপন্থীদের বিরুদ্ধে, ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে। ওই সন্ত্রাসবাদীরাও তাই। পরে মোদী বলেছে, তার আগে বিদেশ সচিব বলেছে, ওরা খুন করেছিল মানুষকে এখানে এসে, কারণ ওরা চেয়েছিল যাতে গোটা দেশে হিন্দু মুসলমানের মধ্যে মারামারি হয়ে যাক, দাঙ্গা হাঙ্গামা হয়ে যাক। তাহলে আমরা বলেছিলাম পহেলগাঁওয়ার পরে যে গোটা দেশকে এক কাট্টা করতে হবে, যুদ্ধ হোক আর সন্ত্রাসবাদ হোক, দেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। সন্ত্রাসবাদীরা চেয়েছিল মানুষকে ভাগ করতে। আরএসএস কি চেয়েছিল? শুভেন্দু কি চেয়েছিল? বিজেপি কে চেয়েছিল? এই পাড়ায়, মহল্লায়, চায়ের দোকানে, রাস্তায় ঘাটে, খবরের কাগজে, টেলিভিশন চ্যানেলে খুব হিন্দু মুসলমান হচ্ছিল, ভাগ করার চেষ্টা করছিল। আর মিডিয়া যখন ভোটের সময় করে না, লোকে বলে সেলিম ভাই আপনাকে জেতাবো, অধীরদাকে জেতাবো, সবাই ভোট দেবো। তারপরে ভোটের পরে বলে এমন কি হলো 3 দিনে সব এদিক ওদিক গুবলেট হয়ে গেল। বলে না? ওই গুন্ডা বদমাইশ, টাকা, পুলিশ সব মিলে এক কাট্টা। ইলেকশন কমিশন আপনারা দেখেছেন মহারাষ্ট্রে, আপনারা দেখেছেন দিল্লিতে, আপনারা দেখেছেন হরিয়ানায়, যারা ভোট পরিচালনা করবে তার মধ্যেও গলদ। এই জন্য গণতন্ত্রের জন্য লড়াই লড়তে হবে আমাদের দেশে, আমাদের রাজ্যে। বিজেপি আর তৃণমূল মিলে মানুষের অধিকার কেড়ে নিচ্ছে। লড়াইটা নিজের অধিকারে, সে অধিকার বেকার ছেলে মেয়েদের কাজের অধিকার হতে পারে, আমার ঘরের ছেলে মেয়েদের শিক্ষার অধিকার হতে পারে, স্কুল কলেজ সব তুলে দেওয়ার ব্যবস্থা করছে। আমার বাপ মায়ের স্বাস্থ্যের অধিকার হতে পারে, অসুস্থ হলে চিকিৎসা। সরকারি ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দিচ্ছে। এখানে মোদি, মমতা, ট্রাম্প কারুর কোন তফাৎ নেই। আমরা বললাম ভারত পাকিস্তানের যুদ্ধ করো না, আলোচনা করো, বললো এরা দেশদ্রোহী। আর ট্রাম্প বললেন, পাকিস্তান ভারতকে দুজনকে বললেন ওই যে শাহবাজ শরীফকে আর মোদিকে, এই ফেরোজ, এই কোথায় যাচ্ছিস, যুদ্ধ করছিস কেন? আমরা তোকে ব্যবসা দেবো, বাণিজ্য দেবো, টাকা দেবো, যুদ্ধ বন্ধ করে দে। অমনি 56 ইঞ্চি ছাতি কি হলো? ওটা 4 ফুট 8 ইঞ্চি হয়ে গেল। যেটা ছিল 56 ইঞ্চি সেটা 4 ফুট 8 ইঞ্চি হয়ে গেল। তারপরে গোটা বিশ্বকে গিয়ে বললো সর্বদলীয় সব এমপিরা যেতে হবে, সবাইকে গিয়ে বলতে হবে। আমরা বললাম হ্যাঁ যাবো। এই রোহিত তো পাহালগাঁওতে গেল আমাদের পার্টির নেতৃত্বে, মোদী সাহস হলো না ওখানে যাওয়ার জন্য, আক্রান্ত মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য। সীমানায় যেখানে গোলাগুলি হলো, আমাদের চাষি বলল, তাহলে সেখানে গেলেন না। এখন কি করছেন? মিলিটারি ড্রেস পরে হাতে মেশিন গান নিয়ে যেন মনে হচ্ছে ভারতীয় সেনা যায়নি, মোদি গিয়েছিল যুদ্ধ করতে। বিজেপি তিরঙ্গা ঝান্ডা নিয়ে এখন ভোট চাইতে নেমে পড়েছে। এই হয় এই ধরনের মেগালোমেনিয়া, সে মমতা হোক, ট্রাম্প হোক আর মোদি হোক, এই দক্ষিণ পন্থার উত্থানের ফলে এমন সব হাত পাগল লোক নেতা হয়। পাগলামি না, এটার মধ্যে একটা ব্যাপার আছে। কিরম ব্যাপার দেখেছেন? ভারত পাকিস্তান যখন যুদ্ধ করছিল, ট্রাম্প বলল আমি যুদ্ধ থামিয়ে দিচ্ছি। আর এখন ইরান আর ইসরায়েল হচ্ছে। আরে ভারত পাকিস্তানে যা হলো তা তো নকল যুদ্ধ, আমি পরিষ্কার বলছি। তো ভিডিও গেম হয়েছিল টেলিভিশন চ্যানেলে, বলছিল না ইসলামাবাদ দখল হয়ে গেল, করাচি বন্দর চলে গেছে, ওই পাকিস্তান সেনা সারেন্ডার করে নিয়েছে, পাক অধিকৃত কাশ্মীর আমরা দখল করে নিয়েছি। এসব এক রাতে তো খাওয়ার ঘুম ছুটিয়ে দিয়েছিল। যেরকম বাচ্চারা ভিডিও গেম দেখে, ওরকম গোটা দেশের 100 কোটি মানুষকে ভিডিও গেম দেখাচ্ছিল। আর যুদ্ধ তো এখন হচ্ছে, দেখছেন, সে ইরানেই হোক আর তেল আবিবে হোক, ধ্বংসলীলা দেখছেন তো। এই জন্য আমরা যুদ্ধের বিরুদ্ধে, সাধারণ মানুষ হাহাকার করে। আর এখন ভারত সরকারও বলছে পারস্য উপসাগরের যুদ্ধ মানে তেলের দাম বেড়ে যাবে, জ্বালানির দাম বেড়ে যাবে, গ্যাসের দাম বেড়ে যাবে। ইতিমধ্যে কাঁচা তেলের দাম বেড়ে গেছে। তাহলে তার প্রভাব আমার চাষির সারের দামেও পড়ে, আমার বাস ভাড়াতেও পড়ে, আমার টোটো ভাড়াতেও পড়ে। একটা পাওয়ার টিলার চালাতে হলো, ট্রাক্টর চালাতে হলো তেল লাগে, বিজলির জন্য লাগে। তাহলে আমরা, এটা আমাদের অভিজ্ঞতা, যখনই ওখানে যুদ্ধ হয়েছে তেলের দাম বেড়ে গেছে। অন্য দেশে যুদ্ধের সময় দাম বেড়ে যায়, আবার যুদ্ধ থেমে গেলে কমে যায়। আমাদের দেশে, আমাদের রাজ্যে একবার যে দাম বাড়ে, ওটা যুদ্ধ থেমে গেলেও আর কমে না। আর যুদ্ধের সময় কিছু লোকের আঙুল ফুলে কলা গাছ হয়ে যায়, কালোবাজারি হয়, যেমন দাঙ্গার সময় লুটতরাজ হয়, ওরা মুনাফাখড়ি হয়, মজুদদারি হয়, সাধারণ মানুষের মধ্যে হাহাকার হয়।
এখন দাঁড়িয়ে মানুষ বুঝতে পারছে, গাজাতে গত 1.5 বছরের বেশি সময় ধরে প্যালেস্টিনীয়দের উপরে, শিশুদের উপর, মহিলাদের ওপর, নারীর ওপর, উদ্বাস্তু শিবিরে, হাসপাতালে, স্কুলে, কলেজে, খাবার লাইনে, ত্রাণ শিবিরে বোমা মেরে, মিসাইল মেরে ইসরায়েল গুন্ডাবাজি দেখাচ্ছিল। এই যে বলছে না, মীনাক্ষী বলল গুন্ডারাজ খতম করো, আপনারা অনেকে বললেন, তারপর আবার গিয়ে বলবেন আরে বাপরে বাপ, তৃণমূলের এত দাপট, পুলিশের এত বেনেট, এত সরকারের এত শক্তি, এটা কি পারবো? ইসরায়েল ভেবেছিল প্যালেস্টাইনে ওরা খুন খারাপি করে যাবে আর 7 খুন মাফ হয়ে যাবে। এখন ইরানের পাল্লায় পড়ে বুঝতে পারছেন তো ইসরায়েলের কিরকম ত্রাহি ত্রাহি অবস্থা। এখন রোজ ট্রাম্পকে বলছে আসো বাবা আমার সঙ্গে যুদ্ধে যোগ দাও। যারা তৃণমূলের মদতে গুন্ডামি বদমাশি করছে তাদেরকে বলি, বিপদে পড়লে কেউ কারো নয় গো মা। ইসরায়েল এতদিন আমেরিকার দাপটে লাফাচ্ছিল, আর এখন যখন ওরা আয়রন ডোম কাজ করছে না, এখন ট্রাম্পকেও মাথা চুলকে 2 সপ্তাহ সময় নিতে হচ্ছে যে আমি এখানে যাব কি যাব না, লড়বো কি লড়বো না। এই পুলিশগুলোকেও বলি, হাতে বন্দুক থাকলেই, হাতে লাঠি থাকলেই আর ঢাল থাকলেই আর উর্দি পরে নিলেই আপনারা কেউ বিশাল ট্রাম্প আর মোদির মতো ক্ষমতাশালী হয়ে যাননি। আরে হিটলার থাকেনি, মুসোলিনি থাকেনি, ফারাও থাকেনি, রোমান সাম্রাজ্য থাকেনি, আর মমতা মনে করছে তার চুরির সাম্রাজ্য চলবে, তার পিসি ভাইপো সাম্রাজ্য চলবে। এত সহজ না। শুধু হাততালি মারলে হবে না, নিজেদের দুহাত এক করলে হবে না, আপনার পাশে যে মানুষটা আছে তার হাতটাও ধরতে হবে। হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে আরো অনেক মানুষকে জড়ো করতে হবে, এবং এই মানুষই শেষ কথা বলবে। DYFI সম্মেলনে ওদের ঝান্ডা দেখেছেন, মাঝখানে লাল তারা আছে। ওই লাল তারাটা হচ্ছে দূরের লক্ষ্য। লক্ষ্য যদি ঠিক থাকে তাহলে অন্ধকার হলেও, ঝড় ঝঞ্ঝা হলেও, বৃষ্টি হলেও, রাত নেমে আসলেও আপনি নিজের লক্ষ্যের দিকে এগোতে পারেন। DYFI আমি 25 বছর আগে ছেড়েছি, কিন্তু এখনো এই DYFI সমাবেশে আসলে নিজের রক্ত টকবক করতে আরম্ভ করে। যা কিছু শিখেছি, যা কিছু বলি, যা কিছু করি, যা কিছু লিখি, এই যুব ফেডারেশন করতে গিয়ে শিখেছি এবং জেনেছি। আজকে দাঁড়িয়ে নতুন প্রজন্মকে যেখানে নেশায় ডুবিয়ে দিচ্ছে, লুটতরাজের গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার, তার মধ্যে সব ঢুকিয়ে দিচ্ছে, তখন দাঁড়িয়ে যারা মেহনত করে খেতে চায়, মাথা উঁচু করে বাঁচতে চায়, বুক চিতিয়ে বাঁচতে চায়, নিজের দুটো হাতকে ব্যবহার করে, নিজের মাথার মগজকে ব্যবহার করে, নিজের বুকের বলকে ব্যবহার করে, নিজের বুড়ো বাপ মাকে একটু দেখতে চায়, দুমুঠো অন্ন জোগাড় করতে চায়, মাথার উপর ছাদ চায়, ছোট ভাই বোনদের শিক্ষা চায়, তাহলে এগুলো কোনো ভিক্ষা নয়, এগুলো অধিকার। সেই অধিকার হতে হলে লক্ষ্যকে স্থির রেখে এগোতে হয়। এমন একটা সমাজ চাই আমরা। ওই যে ভগৎ সিং এর কথা বলছিল, ভারত নওজোয়ান সভা 100 বছর আগে তৈরি হয়েছে, তখনও তারা বলেছে আমরা তো স্বাধীনতা করব, কিন্তু গোরা সাহেব চলে যাবে, কালা সাহেব আসবে, তাতে কি আমার ভুক মিটবে? কাজী নজরুল ইসলাম বলেছিলেন, ক্ষুধাতুর মানুষ চায় না স্বরাজ, দুমুঠো ভাত একটু নুন, এই তো খাদ্যের লড়াই। ওরা বলছে ভাতের লড়াই না, জাতের লড়াই করতে হবে। ওরে জাতের লড়াইয়ে তোমার পেট ভরবে না, জাতও যাবে পেটও ভরবে না। এই অপারেশন সিন্দুরের নামে, এই ভারত পাকিস্তানের যুদ্ধের নামে আমরা কি দেখলাম? পেহেলগাঁওতে যারা এসেছিল ওই চারজনের ছবি আপনারা দেখেছিলেন, যারা আমাদের দেশের মধ্যে ঢুকে 26 জনকে মারলো, তাকে কিন্তু এখনো ধরেনি, মাতব্বরি দেখাচ্ছে। আর পাকিস্তানকে বললো শায়েস্তা করেছি। আমেরিকায় গিয়ে পাকিস্তানের সেনা প্রধান এখন ট্রাম্পের সঙ্গে বৈঠক করছে, লাঞ্চ করছে। আর এই মোদি, এই বিজেপি এতদিন আমেরিকার দালাল বানানোর চেষ্টা করেছে আমাদের। তাহলে আমাদের স্বাধীন বিদেশ নীতি থাকলো না, আমাদের সার্বভৌম সরকার থাকলো না। ভগৎ সিংরা কি বলেছিলেন? আমাদের দেশের সিদ্ধান্ত অত হাজার কিলোমিটার দূরে লন্ডন কেন করবে, আমরা করব। আর এখন মোদি কি বলছে? আমাদের দেশের সিদ্ধান্ত লন্ডন কেন, আরো তার থেকে দূরে ওয়াশিংটন ঠিক করবে। তাহলে আমাদের স্বাধীনতা কোথায় যাবে? তাহলে যে জন্য ক্ষুদিরাম, যে জন্য আজাদ হিন্দ ফৌজ, যে জন্য আশফাকুল্লাহ চন্দ্রশেখর আজাদ, যে জন্য বিনয় বাদল দীনেশ প্রাণ দিলেন, আজকে মোদি কেন সাম্রাজ্যবাদের দালালি করছে? আমাদের বলছে দেশদ্রোহী, আমাদের দেশপ্রেম শেখাবে। যারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে, আমরা তাদের উত্তরাধিকার বহন করছি। আর এই জন্য সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে লড়বে, আধিপত্যবাদের বিরুদ্ধে যে লড়বে, তার পাশে আমরা দাঁড়াবো। ভিয়েতনামের পাশে দাঁড়িয়েছিলাম, কিউবার পাশে দাঁড়িয়েছি, প্যালেস্টাইনের মানুষের পাশেও দাঁড়ানো আমাদের কর্তব্য। কারণ তারা আধিপত্যবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, জায়ানবাদের বিরুদ্ধে লড়ছে। আর যারা ধর্ম দেখে হিন্দু মুসলমান করছে, ধর্ম, আরে ইহুদি ধর্মকে ব্যবহার করে জায়ানবাদীরা তারা প্যালেস্টিনীয় জনগণের অধিকার কেড়ে নিচ্ছে, ভূখণ্ড কেড়ে নিচ্ছে। এই ধর্মের লড়াই হতো তাহলে ইরান মুসলমান, তাই তো? তাহলে যারা ইসলাম মুসলিম ব্রাদারহুড বলে, যারা ইসলামিক ওয়ার্ল্ড বলে, যারা আরব দুনিয়া বলে, তাদেরকেও বলছি, এই যে আখণ্ড হিন্দুত্ব ওরা বলে, হিন্দু হিন্দু ভাই ভাই করে, তাহলে ইসরায়েলের একটা মিসাইল, একটা বোমারু বিমান ইরানে যেতে পারে না, কোনো না কোনো একটা মুসলমান দেশকে অতিক্রম করে যেতে হয়। তাহলে কি করে যাচ্ছে? সব মুসলমান এক হয়ে গেল।
হলো? তাহলে প্যালেস্টাইনে গত 1.5 বছর 2 বছর ধরে অত্যাচার হচ্ছে, নির্মমভাবে হচ্ছে। ওই যে গ্রেটা থুনবার্গ মুসলমান, রিমা হাসানের পাশে দাঁড়িয়ে তারা ফ্লোটিলা নিয়ে গেল। কেন আজকে লন্ডনে, আমেরিকায়, ফ্রান্সে, আয়ারল্যান্ডে মানুষ প্যালেস্টাইনের পক্ষে দাঁড়াচ্ছে? এটা মানবতার প্রশ্ন, এটা মানুষের অধিকারের প্রশ্ন, এটা শান্তির প্রশ্ন, এটা যুদ্ধের বিরুদ্ধে প্রশ্ন। এটা বুঝতে গেলে রাজনীতি বুঝতে হয়, আর তা না হলে শুধু ধর্মের নামে ধর্মীয় উন্মাদনা তৈরি করে, যুদ্ধ উন্মাদনা তৈরি করে বাঁচা যাবে না। আজকে গোটা পৃথিবী আমরা খুব সংকটের মধ্যে আছি, আমাদের দেশও সংকটের মধ্যে আছে, রাজ্য সংকটের মধ্যে আছে। এখানে যারা ধর্মের ওড়না পরে, যারা ধর্মীয় উন্মাদনা তৈরি করে রাষ্ট্রকে শাসন করতে চাইছে, দুনিয়াকে মুঠোয় নিতে চাইছে, তারা আমার জমি, আমার কারখানা, আমার কাজ, আমার অধিকার, এই সব কেড়ে নিচ্ছে। তখন কিন্তু ধর্ম দেখছে না। ট্রাম্প বললেন প্যালেস্টাইন খালি করে দাও, গাজায় আমি একটা রিসোর্ট করে দেবো। এখন বললেন তেহরান খালি করে দাও, যেন পৃথিবীটা এদের বাপের জমিদারি। এজন্য যারা মানবতাবাদী, যারা শান্তিবাদী, যারা শান্তিকামী, তাদের সবাইকে এক কাট্টা হয়ে এই যুদ্ধবাজের বিরুদ্ধে বলতে হয়। কিন্তু এখানে ধর্মের নামে যদি দেখা হয়, তাহলে ওটাকে ধর্মীয় আবরণ, ওটা ধর্মীয় ওড়না, আসলে ধর্ম নয়। ধর্ম আগেও ছিল, ধর্ম এখনো আছে, ধর্ম পরেও থাকবে। কিন্তু ধর্মের নামে যারা ব্যবসা করছে আর সেই ব্যবসায় যারা আমাদের লুট করছে, তার বিরুদ্ধে লড়াইটার জন্য আমাদের এক কাট্টা হতে হবে। এই আবেদন করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ইনকলাব।